নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, তোমাদের সকলের জন্য দারুণ খুশির খবর নিয়ে চলে এসেছি। গতকালকে মন্ত্রিসভার বৈঠক ছিল এবং সেখান থেকে যে ছাড়পত্রটা পাওয়া গেছে সেটা হচ্ছে দমকলে ফায়ার অপারেটর পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, ফায়ার অপারেটর পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তির ছাড়পত্র গতকালকের মন্ত্রিসভার বৈঠকে কিন্তু দেওয়া হয়েছে। ঠিক আছে, যেমনটা অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, আজকের বর্তমান পেপারে এটা প্রকাশিত হয়েছে। অন স্ক্রিন তোমরা দেখতেই পাচ্ছ, দমকল সহ কিছু দপ্তরের দেড় হাজার পদে নিয়োগের ছাড় ছাড়পত্র মন্ত্রিসভায়। অর্থাৎ মন্ত্রিসভার বৈঠক ছিল গতকালকে বুধবার এবং সেদিনকে কিন্তু ছাড়পত্র দেওয়া হয়েছে। ঠিক আছে, তো কত কি শূন্যপদ থাকছে না থাকছে, কবে থেকে আবেদন করতে তোমরা পারবে না পারবে, সমস্ত কিছু এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যে কোনো ছোটো বড় আপডেট, অথেন্টিক আপডেট পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো চলো ডিটেলসে কী বলেছে তোমাদেরকে পড়ে শুনিয়ে দিচ্ছি। ঠিক আছে, তো এখানে দেখতে পাচ্ছ বলেছে প্রায় দেড় হাজার পদে নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। বুধবার বিভিন্ন দপ্তরে নিয়োগ সংক্রান্ত বিষয়ে ছাড়পত্র দিয়েছে মন্ত্রিসভায়। শিক্ষক নিয়োগ নিয়ে বিতর্কের মাঝেই নবান্ন এই সিদ্ধান্তে বিশেষ গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বলে মনে করছেন। ঠিক আছে, প্রশাসনিক সূত্রে খবর, এদিন বৈঠকে দমকল দপ্তরে এক হাজার ফায়ার অপারেটরের শূন্যপদ পূরণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ঠিক আছে, তো তোমাদেরকে যেমনটা বললাম, এক হাজার ফায়ার অপারেটরে কিন্তু তোমাদের এই নিয়োগটা করা হবে। রাজ্যের দমকলের সংখ্যা বাড়ছে, ফলে এই নিয়োগ ভীষণভাবে গুরুত্বপূর্ণ বলে জানা যাচ্ছে। ঠিক আছে, তো এক হাজার শূন্য পদে তোমাদের কিন্তু ফায়ার অপারেটর নিয়োগ করবে। এছাড়াও তোমাদের এদিন মন্ত্রিসভার বৈঠকে তোমাদের বিভিন্ন যে দপ্তর রয়েছে সেই দপ্তরে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে চারশো সাতাশ জন ডাটা এন্ট্রি অপারেটর এবং ছাব্বিশটি পদ সৃষ্টি হয়েছে। এখানে বিভিন্ন দপ্তরে কিন্তু তোমাদের এখানে নিয়োগটা করা হবে। তো ছাড়পত্র অলরেডি পাওয়া গেছে, তো খুব শীঘ্রই তোমাদের নোটিফিকেশান চলে আসবে। অর্থ দপ্তর থেকে খুব শীঘ্রই অনুমোদন পেয়ে যাবে, দিয়ে তোমাদের কিন্তু যে ফুল নোটিফিকেশান সেটা দুই থেকে তিন মাসের মধ্যে তোমরা পেয়ে যাবে। দুই থেকে তিন মাসের মধ্যে তোমরা কিন্তু ছাড়পত্র দিলে মানে তোমরা বুঝতেই পারছো আমাদের রাজ্য তো তো দুই থেকে তিন মাস সময় লাগবে। তো দুই দুই থেকে তিন মাসের মধ্যেই কিন্তু তোমরা ফুল যে নোটিফিকেশান সেটা পেয়ে যাবে। তোমাদের এক হাজার কিন্তু ফায়ার অপারেটর পোস্টে নিয়োগ করা হবে। তো তোমরা সকলে ভালোভাবে প্রস্তুতি নাও, এটাই তোমাদেরকে বলবো। এবার অনেকেরই মনে প্রশ্ন থাকতে পারে যে কোন বোর্ড নিয়োগ করতে পারে। দেখো, দুটো বোর্ড নিয়োগ করতে পারে, এক হয় ডাব্লিউবিপিআরবি নাহলে পিএসসি, এই দুটো বোর্ডের মধ্যে নিয়োগ করবে। আমার মনে হয় ডাব্লিউবিপিআরবি বোর্ড এই নিয়োগটা করতে পারে। খুব শীঘ্রই নোটিফিকেশান আসছে। সিম্পলি তোমরা যদি এখানে মাধ্যমিক পাস করে থাকো তাহলেই আবেদন করতে পারবে। পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবে। সিম্পলি মাধ্যমিক পাস যোগ্যতা। হাজারটা শূন্যপদ, ভালো একটা শূন্যপদ, ভালোভাবে প্রস্তুতি নাও। দু হাজার চব্বিশে ইলেকশন রয়েছে, ইলেকশনের আগে অনেক বিজ্ঞপ্তি তোমাদের আরও আসবে, যেগুলো প্রকাশিত হয়েছে হয়েছে, তাছাড়াও অনেক বিজ্ঞপ্তি আসবে। তো ভালোভাবে প্রস্তুতি নাও, এটাই তোমাদেরকে বলবো। I hope so তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।